আসমান যদি না থাকে আমি থাকবো চন্দ্র যদি না থাকে আমি থাকব থাকবে কি না জমিন যদি না থাকে আল্লাহ থাকবে কিনা তাইলে আল্লাহ থাকবে কি না কিন্তু আপনি থাকবেন নি আমি থাকবো নি কি বন্ধু বলো যারা যারা মাগরিবের গ্রীবের নামাজ পড়লানা অপদার্থ বৈশি তে সিটার

এই মোল্লারা যেই বসবে সে তো তোমাকে নামাজের কথাই বলবে সে কি তোমাকে সিনেমার নর্তকির গল্প শোনাবে এখন এখানে তুমি বসলা কেন অসভ্য বসলা কেন নির্লজ্জ বে হায়া কোনদিন নামাজ পড়ো না মুসলমানের সমাজে হাঁটো কেমনে মানুষের সমাজে থাকো কেমনে নিজের ধর্মের পরিচয় মুসলমান দেও কেমনে এত বড় নির্লজ্জ একদিনও একটা মানুষ একদিনও আপনি একদিনও অফিসে আইয়েন না আপনি এই অফিসের কর্মচারী পরিচয় দেন একজন যে কোনো ভদ্রলোক তো বলবে তোমার কি লজ্জাসরম বলতে কিছু নাই বেদ তুই কেমনে রে করি তুই কির তুই কির কর্মচারী আমরা বলবি কিনা দুনিয়ার মানুষ আর আমার মতো যদি আরো বেজাই তারা তো জুতা দিয়ে ফেরত দরকার তাই কয় বলে আমরা অফিসের তে তোর আমি কোনদিন ছয় মাসে দেখলাম না তুই তুই কি এর আমরা অফিসের কর্মচারী তোকে তো সেজদা দিতেই দেখি না তুই কিসের মুসলমান বেটা কিসের মুসলমান বেটা আহ ছেলে পেলেরা চেহারা দেখলে চিনা যায় দোস্ত আমরা তো আর সিরিয়া খাইয়া হইছি না ভাত খাইয়া বড়। বন দিয়া সাহা দিয়া সারা জীবন খাইছি বুঝোনা তার বন বিজাইয়া খাইয়া শেষ করছি না চেহারা দেখলেই বোঝা যায় বাফ হাইওয়ান চিনা যায় অপদার্থ চিনা যায় বেনামাজি চিনাই যায় চেহারা দেখলেই বোঝা যায় দয়া মায়াহীন রসকসহীন এজন্য আমি অনুরোধ করছি চলেন বদলে যাই বলেন ইনশাআল্লাহ জিন্দিগির কদর করি ইনশাল্লাহ আমার হায়াত আমার জীবনটা আমার ওলাতুলকুবি ঈদিকুম ইলা তাহালুকা রব্বুলাল আমিন বলে বান্দা তুমি নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না এতটা বড় ভুল করো বান্দা নিজের পায়ে নিজে কুড়াল মাইরো না ইয়া আইয়ো আল্লা দীনা আমানু আলাইকুম আনফুসা কুম আল্লাহ বলেন হে মোমেন তোমরা প্রত্যেকেই নিজেকে মজবুত ভাবে আক্রিয়ে ধরো নিজের ভালো বলেন মৌমেন নিজেকে জাহান মেরা গুন থেকে বাঁচাও পরিবারের সদস্যদেরকে জাহান মেরা গুন থেকে বাঁচাও এতটা ভুল করো না একেবারে নিজেকে ভুলে যেও না এত বোকা মানুষ হয় না এত বোকা মুসলমান হয় না আল্লাহর নবী বলেন আল মুমিনু লা ইয়খদাউ ওয়া লা ইউখদাউ মুমিন বলে তাকে যে অন্যকে ধোকা দেয় না আবার যে নিজেও ধোকা খায় না দেয়ও না খায়ও না আপনি এত বেকু বললেন তার আপনি রে আপনি কইছেন দেবীর দারে যাবেন হ্যাঁ আপনি রে চিটাং এর গাড়ি উঠাই দিছে আপনি উঠটা বইয়া লাগছেন কেউ কো দেবীর না যায় কি ও কন্দি কিটা উঠছে বাহাসে উঠছি ক বাে উঠল আমার এক আমার এক আপনজন তার বউ নিয়া সে কুমিল্লা আসবে রয়্যাল কোচ তো রয়্যাল কোচ ব্রাহ্মণ তো আছে ডাকাত হেতে হেটে তুই লাগছে জিঙ্গ রয়্যাল কোচ লেখা দেখছে আর কিটা আমরা শাসন অথবা টমসম নামায় দিছে কাউতলি ব্রাহ্মণ কাউতলি ব্রাহ্মণবাড়িয়া তুলি পরে কই আমার আমি হতাত্তরটা দেখি আর কাউ তুলি যদি ইন্ডিয়া নিয়ে ধুইছি না এটা তো ভালো তো বুঝি মানুষ বুঝি এত সোজা হয় কথা বলেন না কেন নিজের ভালো বোঝায় এক মুসলমান এটা উচিত বাফ থামখিয়ালি না আমার ভালোটা বুঝি নিজের কল্যাণ বুঝি নিজের ভালো বুঝি আল্লাহ তৌফিক দান করেন আমি এটাই বললাম আল্লাহ গোটা তামাত আল্লাহ বলছেন বান্দা আমি তোর জন্য বানাইছি বান্দা তোমার জন্য বান্দা তোমার এই রাত এই দিন এই সকাল দুপুর এই আলো অন্ধকার রোদ বৃষ্টি হাসি কান্না আনন্দ বেদনা স্ত্রী সন্তান ছেলে মেয়ে ছোট্ট বাচ্চার হাসি তোমার চোখের পানি তোমার আয় রোজগার হাজারো নানা রকমের ফল ফুল খাদ্য খাবার আরাম আয়েস আল্লাহ বলে গায়ে না তের সবটা বান্দা আমি তোমার জন্য বানিয়েছি সারে দুনিয়া তেরে লিয়ে তু সেরফ মেরে লিয়ে খালাক্তুল আশিয়া আলি আজালিক ও খালাক্তুক আলি সব কিছু বানিয়েছি বান্দা তোমার জন্য তোমাকে বানিয়েছি আমার জন্য ভোগ করবে তুমি গোটা